आसीदन्तरिक्षगोंसि
Hello everyone, welcome back to our channel SMS family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সবার বাড়িতে খুব ভালো আছো।
नान्यः पन्था विद्यते अनाय प्रजापतिश्चरति गर्भे।
তো তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এটা কি পুজো হচ্ছে। এটা বেসিক্যালি একটা মানত পুজো হচ্ছিল। আর এই পুজোতে আমার সঙ্গে আমার মা আর আমার বান্ধবী এসেছিলো, আর ওর সাইড থেকে মানে আমার হাজব্যান্ডের দিক থেকে অনেক বন্ধুরা এসেছে। আমার আরও দিদি আর বান্ধবীরা ছিল, তাদেরকে বলার আমার ইচ্ছা ছিল, কিন্তু তাদেরকে বলা হয়নি এই কারণেই যে যবে আমার এই পুজোর ডেটটা ফিক্সড হয়েছে সেই ডেটে থেকেই তাদের ছেলেমেয়েদের স্কুলে এক্সাম স্টার্ট হচ্ছে, যার জন্য আর বলা হয়নি।
गणानां त्वा गणपतिगुं हवामहे, प्रियाणां त्वा प्रियपति।
আমাদের লোকাল এরিয়া থেকে যারা দেখছো তারা অনেকেই জানবে এই মন্দিরটার ব্যাপারে। এই মন্দিরটা হচ্ছে কাপাসিয়া মায়ের কালী মন্দির। তো এই মন্দিরের যে ঠাকুরমশাই আছেন উনি হচ্ছে, আমি যখন খুব অসুস্থ ছিলাম, অনেকেই জানো আমি ভেলোর এরকম অনেক জায়গায় ঘুরেছি অসুস্থতায়, উনি হচ্ছে এই মানতটা করেছিলেন।
गजकर्णकः लम्बोदरश्च विकटो विघ्ननाशो विनायकः धूम्रकेतुर्गणाध्यक्षो बालचन्द्रो गजाननः द्वादशैतानि नामानि जपठे शृणुयादपि।
এই মন্দিরে আমরা আসা যাওয়া করি আজ 15-16 বছরের বেশি হয়ে গেছে আমি আমার হাজব্যান্ড এই মন্দিরে আসছি। তো এই যে ঠাকুরমশাই দাদার কথা বললাম, ইনি যখন এই মন্দিরে ছিলেন না তার আগে থেকে, তো বুঝতেই পারছো যখন উনি এখানে আসে তখন থেকে আমার ওনাদের পরিচয়, আর আজ পরিচয় হতে হতে একটা ফ্যামিলি মেম্বারদের মতন হয়ে গেছে। তাই বাড়িতে যে কোনো পুজো হোক বা যে কোনো রকমের সমস্যা ওনার সাথে কোনো না কোনোভাবে ডিসকাস করাই হয়। তো যখন আমার এমন শরীরটা খারাপ ছিল, যখন আমরা প্রথম দিকে হ্যাঁ ডিসকাস করা বা বলার সুযোগটা হয়নি, কিন্তু যখন মিডল টাইমটা ছিল তখন আমার বর যখন ধীরে ধীরে ভেঙে পড়ছিল আমাকে নিয়ে, তখনই হচ্ছে এই দাদার সঙ্গে অনেক কথাবার্তা বলে, উনি অনেক রকমভাবে মানসিক সাপোর্ট করে, আর উনি নিজেও আমার কন্ডিশন শুনে তখন আর নিজেকে না ধরে রাখতে পেরে উনিও ঠাকুরের কাছে মানে প্রার্থনা করেন, হ্যাঁ ঠাকুরের কাছে সাহায্য চায়, মানে যেটা বলতে পারো। তো তখনই হচ্ছে উনি একটা মানত করে যে আমি সুস্থ হয়ে চলে আসলে মায়ের কাছে এই মন্দিরে দুজনে মিলে একটা যজ্ঞ বা একটা পুজো এরকম করানো হবে। তো সেই কথা রাখার জন্যই আমাদের আজকে এই আশা, আমাদের আজকে সবাই মিলে এই পুজো করা। আর এই সেই ঠাকুরমশাই দাদা যার কথা আমি এতক্ষণ বলছিলাম, ওনার ছবিটাও দিয়ে দিলাম।
আর এই যে আমার মা হচ্ছে সকাল থেকে আমার সঙ্গে বসে থাকতে থাকতে মারও মাজা কোমর লেগে গেছে। যাকে ফটো তুলতে দিয়েছি সে ভিডিও করছে আর মাকে বলছে না, মা ভাবছে যে মনে হয় এখনও ফটো উঠছে। তো যাই হোক, সব বদমাস চারিদিকে ফটো ভিডিও করছে ফটো তোলার নাম করে। তো বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওটা অলমোস্ট 3 মিনিটের মধ্যে আমি পুরো জিনিসটা দেখানোর চেষ্টা করলাম। কিন্তু তোমরা কি জানো এই পুজোটা যতক্ষণ থেকে বসা হোমযজ্ঞ যা কিছু হওয়ার ছিল অলমোস্ট ওঠার অবধি 3 ঘন্টা সময় লেগে গেছিলো, 3-3.5 ঘন্টার বেশি। তো যাই হোক, এইভাবে তারপরে আমরা উঠে খানিকক্ষণ পর ঘোরাফেরা করে তারপরে আমরা খাওয়া দাওয়া করি, মানে যে প্রসাদ হয়েছিল। তো আজকের মতন এখানেই দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।